আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। বেশ কিছুদিন ধরে আমি কোনো বড় ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছিলাম না ব্যস্ততার কারণে। তো আজকে মনে হলো কিছুটা অবসর হয়েছে, ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেই ফেলি। আর এই ভিডিওটা ছিল আঠেরোই জানুয়ারি কিংবা উনিশে জানুয়ারি হবে আর কি। তো আমার সেজো ভাসুর এসেছিলেন আমেরিকা থেকে প্রায় একুশ বছর পরে, আর ওনার প্ল্যান করে এসেছিলেন ওনার কি কি প্রোগ্রাম আছে আর কি বাংলাদেশে, মানে উনি কি কি প্রোগ্রাম সেটা আগে থেকেই সেট করে রেখে এসেছিলেন এবং সেই অনুযায়ী আজকে আমরা চলে এসেছি হোটেল একাত্তরে। কারণ ভাইয়া আমেরিকা থেকেই ভাইয়ার ফ্রেন্ডদের সাথে একটা গেট টুগেদার পার্টি সেট করে রেখেছিল এখানটায়। তো এখানটায় আজকে সন্ধ্যাতে পার্টিটা হবে আর আমরা রাত্রে থাকবো। পরের দিনকে আমরা একটু বুয়েট ক্যাম্পাস, ঢাকা ইউনিভার্সিটি এগুলো আফিয়াকে ঘুরিয়ে নিয়ে তারপরে আমরা বাসায় ব্যাক করব। তো সুপ্রিয় দর্শক, চলুন দেখা যাক হোটেলটি আসলে কেমন ছিল। সেভেন্টি ওয়ান, এটা আসলে একটা থ্রি স্টার হোটেল। তো হোটেলে আসার পরে ওরা আমাদেরকে welcome drinks খেতে দিয়েছিল। এটা ছিল একটা জুস। তো আমরা সবাই মিলে জুসটা খেলাম আর আফিয়া রাতুলকে নিয়ে অনেক মজা করছিল এবং রাতুলের সাথে মজা করে ছবি তুলছিল। তো হোটেলের যে ফর্মালিটিসগুলো ছিল সেগুলো সব কিছু কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম রুমে। দুটি রুম নিয়েছিলাম, দুটা রুমের সাইজ অলমোস্ট একই ছিল, কিন্তু একটা ছিল ডাবল বেডের, কারণ বেডটা এক্সট্রা নেওয়া হয়েছিল। আর রুমটা খুব সুন্দর করে ডেকোরেটেড ছিল। তো চলুন আপনাদের কিছু দেখিয়ে দিই রুমটা কত সুন্দর করে ডেকোরেশন করা ছিল।
I didn't wanna leave you, I didn't wanna fight, started to cry.
আর রাতুল সব সময় যেখানে যাবে ও তো দুষ্টামি করবেই, তো ও দুষ্টামি করছিল আর মজা করে সব কিছু ঘুরে ঘুরে দেখছিল। তো যাই হোক, আমি এই সাইডে একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে জুতা রাখা ছিল, মানে ঘরে পরার জন্য ছিল, ফ্রিজ ছিল। ফ্রিজের মধ্যে জুস প্লাস হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এগুলো ছিল, যে যেটা খায়। বাথরুমে ব্রাশ, পেস্ট, লোশন, ক্রিম এগুলো সবই দেওয়া ছিল। তারপর রুমে বসে বেশ কিছুক্ষণ আমরা গল্প করলাম। তারপরে মনি বলল, চলো তোমাদেরকে ক্যান্টিনে নিয়ে যাই। তো আমরা এখন একটু বের হব। আর আফিয়া ওর একটু মেল চেক করে নিচ্ছিল যে কোনো ইম্পর্টেন্ট অফিসিয়াল কোনো কাজ আছে কি না সেটা দেখে নিচ্ছিল। তো যাই হোক, রাতুল একটু রেস্ট নিচ্ছিল।
তো আমরা একটু নিচে যাব, নিচে বলতে হচ্ছে হোটেলের ভেতরেই সেকেন্ড ফ্লোরে না থার্ড ফ্লোরে হবে ওদের ক্যান্টিনটা ছিল, তো সেখানে যাচ্ছি। আর যাওয়ার সময় একটু হোটেলের বাইরের যে দৃশ্যগুলো ছিল কিংবা যে ডেকোরেশন ছিল সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো আমরা আমাদের রুমের সামনেই ছিল এরকম সিটিং দুটো চেয়ার ছিল, খুব সুন্দর করে ডেকোরেশন করা। সেই সাথে হোটেলের এখানটা খুব সুন্দর করে একটা লোগো ছিল এবং এইখানটায় এইরকম ডেকোরেটেড কিছু শোপিস হ্যাঙ্গিং করা ছিল। তো আমরা এখন চলে যাব ক্যান্টিনে। আর ক্যান্টিনের খাবারগুলো বেশ মজার ছিল, যদিও প্রাইস বেশ চড়াই ছিল, কিন্তু টেস্টি ছিল। বার্গার পিজার সাথে এখানটায় সিঙ্গারা ছিল, চিকেন সিঙ্গারা ছিল, এমনি সিঙ্গারা ছিল, সিঙ্গারাগুলো ছিল একশো টাকা করে পার পিস। তারপরে ছিল ভেজিটেবল রোল, চিকেন রোল, তারপরে পেটিস, এগুলো ছিল পার পিস একশো টাকা করে। তো খাবারগুলো টেস্টি ছিল আর কি। তো আমরা টুকটাক কিছু অর্ডার দিব এখন, কারণ হচ্ছে যেহেতু এখন দুপুর হয়ে গেছে আর দুপুরে তো একটু খিদেই লেগেছে, যদিও পার্টিটা হবে আমাদের রাতে, বুফে হচ্ছে পার্টি সিস্টেমটা ছিল। আর আমরা যখন এখানটায় খেতে এসেছিলাম তখন আলম ভাই ওনার রুমে রেস্ট একটু নিচ্ছিল, ভাই একটু ঘুমাবে। ভাইয়া বললো যে আমার ঘুমের অনেক সমস্যা হচ্ছে, আমি একটু ঘুমিয়ে নিই, তারপর আমি নিচে নামবো। আর এদিকে আমার বড় ছেলে রায়েদ, ও ছিল কোচিংয়ে, ও কোচিং শেষ করে তারপরে ও হচ্ছে এখানটায় চলে আসবে আর কি। তো সেজন্য আমরা এই চারজনই এখানটায় খাওয়া দাওয়া করছিলাম। আর পিৎজা খাওয়ার সময় আমার বড় ছেলের কথা খুবই মনে পড়ছিল। তো কোনো সমস্যা নেই, রায়েদ আসলে পরে অবশ্যই এখানটায় আসবে এবং আমার মনে হয় পিৎজাটাই খাবে। তো আমার কথা সত্যি হয়েছিল, ও এসেছিল এবং এসে সে আমাকেই ফার্স্টে জিজ্ঞেস করেছে, আম্মু তোমরা কি খেয়েছো? তো আমরা বললাম যে আমরা এগুলো খেয়েছি, পিৎজা আছে তুমি খেতে পারো। তো বললো অবশ্যই। তারপরে ও এসে ওর ইচ্ছা মতো পিৎজা খেয়ে চলে গেছে। তো যাই হোক, তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো পরবর্তী পার্টে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে সন্ধ্যার সময় যে পার্টিটা আছে সেই পার্টিতে একুশ বছর পরে ভাইয়া তার ফ্রেন্ডদেরকে দেখে কতটা আবেগে আপ্লুত হলো, তার কতটা ভালো লেগেছিল,
সেই জিনিসগুলোই থাকবে পরবর্তী ভিডিওতে।
তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজ শেয়ার করে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কষ্ট করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বাটনটার অল অপশনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।